হে গাইস, চলে এলাম আবার একটি নতুন টপিক নিয়ে। টপিকটা হলো সামনে যে চোদ্দ আগস্ট আসছে, সেই চোদ্দ আগস্টে East Bengal F C versus Altin F C East Bengal A F C কাপের প্রিলিমিনারি স্টেজের ম্যাচ রয়েছে। এই ম্যাচটা যে জিতবে সে গ্রুপ পর্যায়ে পৌঁছে যাবে। যে গ্রুপটায় অলরেডি মোহনবাগান এসজি পৌঁছে গেছে, সেই গ্রুপটায় পৌঁছাবে। তো এই ম্যাচটি অলটিন এফসির কাছেও ভাইটাল, ইস্টবেঙ্গল এফসির কাছেও ভাইটাল। তো আমি সেই দিক থেকে বিবেচনা করে আমি ইস্টবেঙ্গল ফ্যান যারা আছেন বা ভারতীয় ফুটবল ফ্যান যারা আছেন তাদেরকে আমি একটা বিষয় জানাতে চাই যে এএফসি কাপে যে ইস্টবেঙ্গল এফসির চোদ্দ আগস্ট সন্ধ্যা সাতটার সময় যে ম্যাচটি অনুষ্ঠিত হবে অলটিন এফসির সঙ্গে, সেই দলটা অ্যাকচুয়ালি কেমন দল, সেই দলটার ডেপথটা কি আছে, সেই দলের মধ্যে কি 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 প্লেয়ার খেলোয়াড় আছে এবং সেই দলটার কি কোন ফরমেশনে খেলায় এবং সেই দলটার বাজেট কি ইত্যাদি ইত্যাদি, সেই দলটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এখানে স্পোর্টস যাবতীয় বিষয় নিয়ে ভিডিও করে থাকি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো অলটিন এফসির যদি আমি পরিচয় আপনাদেরকে জানাতে চাই, তো অলটিন এফসি অলটিন এফসির জন্ম হলো দু হাজার আট সালে এবং এই দলটির যে বাজেট, এই দলটির বাজেট হলো মোহনবাগানের জেমি ম্যাকলারেনের যে বাৎসরিক যে স্যালারি বারো কোটি টাকা, এই দলটির বাজেট হলো জেমি ম্যাকলারেনের স্যালারির থেকে কম। মানে বুঝতেই পারছেন এই দলটি কেমন। এই দলটির বাজেট হলো এগারো কোটি কুড়ি লক্ষ টাকা। এই দলটির মধ্যে সবথেকে যে হাইয়েস্ট পেড ফুটবলার যিনি আছেন সেলিম নুরমডভ বলে একজন রাইট উইঙ্গার, তিনি এক কোটি ষাট লক্ষ টাকা স্যালারি তার, সব থেকে হাইয়েস্ট পেড ফুটবলার এই দলটির মধ্যে। আমি সেলিম নুরমডভ সম্বন্ধে পরে আসছি। এবং এই দলটি তুর্কমেনিস্তান লিগের দু নম্বর দল এবং এই দলটি দলটিতে তুর্কমেনিস্তান ন্যাশনাল টিমের নজন খেলোয়াড় রয়েছে, নজন খেলোয়াড় রয়েছে, দুজন বিদেশি আছে, সেই বিদেশি দুটোরই তুর্কমেনিস্তানের নাগরিক নাগরিকত্ব আছে, রাশিয়ারও নাগরিক নাগরিকত্ব আছে। সেই বিদেশি দুটো হলো একজন সেলিম নুরমডভ আর একজন হলো মিখাইল বলে একজন স্ট্রাইকার আছে ওদের। এই দুটো ওদের বিদেশি খেলোয়াড়। এখন বিষয়টা হচ্ছে এই দলটি আগে এএফসি খেলা কাপ খেলার অভিজ্ঞতা এই দলটার মধ্যে আছে। এই দলটি দু হাজার উনিশ কুড়ি মরশুমে ব্যাঙ্গালোর এফসিকে হোম এবং আওয়ে ম্যাচ দুটো ম্যাচই হারিয়েছিল এবং সেই দলটা দু হাজার উনিশ কুড়ি মরশুমে যে ব্যাঙ্গালোর এফসিকে যে হোম এবং আওয়ে হারিয়েছিল, এই দলটার কিছু চেঞ্জ হয়েছে খেলোয়াড়, সেই ধরনের খেলোয়াড় এই দলটার মধ্যে আহমেদ বলে একজন আছে, তিন চারজন পুরনো খেলোয়াড় আছে, কিন্তু দু হাজার উনিশ কুড়ি মরশুমে যে খেলোয়াড়গুলো খেলেছিল সেই খেলোয়াড়গুলো এই দলটার মধ্যে নেই। এখন এই দলটার পুরোটাই ভূমিপুত্র দিয়ে গঠিত। ন্যাশনাল টিমে আগেই বললাম তুর্কমেনিস্তান ন্যাশনাল টিমের নজন খেলোয়াড় এই দলটার মধ্যে খেলে। এখন বিষয়টা হচ্ছে এই দলটার মধ্যে কয়েকটি কি প্লেয়ার খেলোয়াড় আছে। এই দলটার মধ্যে কি খেলোয়াড় বলতে এক প্রথম যে যার নাম বলবো তিনি হচ্ছে ওই যেটা বললাম সেলিম নুরমডভ। এই এই খেলোয়াড়টি লেফট উইঙ্গার এবং এই খেলোয়াড়টি মানে যে ক্রসগুলো বক্সের মধ্যে স্ট্রাইকারদের জন্য ভাসায় সেই ক্রসগুলো খুব ডেঞ্জারাস ক্রস এবং এই খেলোয়াড়টির মধ্যে স্কোরিং এবিলিটি আছে। মিখাইল বলে যে খেলোয়াড়টি আছে স্ট্রাইকার, এই খেলোয়াড়টিরও মধ্যে স্কোরিং এবিলিটি এই খেলোয়াড়টার মধ্যেও আছে। এখন এই দলটার মধ্যে আরেকটা ক্যাপ্টেন আছে, তার নাম হলো আহমেদ আতুই বলে একজন খেলোয়াড়, তেত্রিশ বছর বয়স, খুব এক্সপিরিয়েন্সই খেলোয়াড়, যিনি ফ্রি কিকে স্পেশালিস্ট, খেলা তৈরিতে specialist, through ball, with the ball, মানে ফাইনাল পাস বাড়ানোর জন্য খুব দক্ষ এই খেলোয়াড়টি। যেটা যেমনটা আমাদের ইস্ট বেঙ্গলের মাদি তালাল আছে, ঠিক তেমন ধরনেরই খেলোয়াড় এই খেলোয়াড়টি। তো এখন এই দলটার মধ্যে তিন থেকে চারটে কি প্লেয়ার আছে যারা ব্যক্তিগত নৈপুণ্যে ম্যাচ বার করতে পারে। এই দলটি তিন পাঁচ দুই ফরমেশনে খেলায়। এই দলটি আক্রমণ এবং মাঝমাঠ জমাট ফুটবল খেলে। এরা ওয়ান টু ওয়ান টাচ ফুটবলটা এরা বেশি খেলে, ডাইরেক্ট ফুটবল ফুটবলটা এরা বেশি খেলে। এখন বিষয় হলো যদি এই দলটার যে প্লেয়ারগুলোর নাম বললাম, মিখাইল বলে একজন স্ট্রাইকার, একজন লেফট উইঙ্গার আছে সেলিম নুরমডভ, আরেকজন আছে ওদের যে ক্যাপ্টেন আহমেদ আতুই, এই তিনটে খেলোয়াড় হলো এই দলের কি খেলোয়াড়। এখন কি করলে এই দলটার মূল চালিকা শক্তি হারিয়ে যাবে? এখন ইস্টবেঙ্গল এফসির কোচ কার্লোস কুয়াদ্রাত, তিনি নিশ্চয়ই ফুটবল বিশেষজ্ঞ মানুষ, আমার মতন বা ফুটবল বিশেষজ্ঞ তিনি অবশ্যই নন, কারণ আমি বিশেষজ্ঞ নই। তবে আমার যতটুকু ধ্যান ধারণা ফুটবল সম্বন্ধে যতটুকু আমি বুঝি সেই অনুযায়ী বললাম, যদি ইস্টবেঙ্গল এফসি এই ম্যাচটা জিততে চায় তাহলে আহমেদ আতুই বলে যে খেলোয়াড়টি আছে এই খেলোয়াড়টিকে জোনালো মার্কিং রেখে এই খেলোয়াড়টি যেন কোনো কারণে সেলিম নরমডভকে যেন বল না সাপ্লাই করতে পারে, এর সাপ্লাই লাইনটা কাটতে হবে। এই সাপ্লাই লাইন যদি ইস্টবেঙ্গল কাটতে পারে তাহলে এই দলটার হাফ শক্তি শেষ হয়ে যাবে। আর যে সেলিম নুরমডভ বলে যে লেফট উইঙ্গার আছে, এই খেলোয়াড়টির বাঁ পাটা দারুণ শক্তিশালী, বাঁ পা ডান পা দুই পায়ে এই খেলোয়াড়টি খেলতে পারে এবং এই যে ক্রসগুলো ভাসায় বক্সের মধ্যে, একশোর মধ্যে ভালো যদি ফিফটি পার্সেন্ট যদি স্ট্রাইকার ভালো হয় তো গোল করে দেওয়ার ক্ষমতা সে রাখে। এই জন্যে এই দলটার যথেষ্ট ডেপথ আছে এবং এই দলটার কিছু খেলোয়াড় আছে যারা যে কোনো মুহূর্তে খেলার পরিবর্তন ঘটাতে পারে। এখন ইস্টবেঙ্গল এফসিকে যদি হোমওয়ার্ক করে এই আহমেদ আতুই বা সেলিম নুরমাদভ বা মেকাইল এই যে সাপ্লাই লাইনটা যদি কেটে দিতে পারে, তাহলে এই দলটার হাফ শক্তি কমে যাবে। এখন দেখার বিষয় ইস্ট বেঙ্গল এফসি কেমন দল সাজায়, যেহেতু এখন ইস্ট বেঙ্গলের অনেক প্লেয়ার খেলোয়াড়ের চোট আছে, অনেক যেমন হেক্টর ইউএসটা কোনো দেশ থেকে ভিসা সমস্যার জন্য আসতে পারেনি, ডেম্যান্টেকস তারপর জেকসন সিং এরা ঠিকমতো অনুসরণ করছে না, আশার আলো যে ক্লেন্টন সিলভা এবং নন্দকুমার অনুশীলনে নেমেছে। এখন দেখার বিষয় কি playing eleven East Bengal F C coach Carlos Cuadrat তৈরি করে, সেটার দিকে আমরা পরবর্তীকালে আমি একটা ভিডিও তৈরি করব যে কোন খেলোয়াড় বা আমাদের প্রথম এগারো ইস্ট বেঙ্গল এফসির কি হতে পারে, আমি একটা ভিডিও আপনাদের তৈরি করে জানিয়ে দেবো। তো আপাতত আমি আপনাদেরকে আলটিন এফসি সম্বন্ধে জানিয়ে দিলাম যারা তিন পাঁচ দুই ফরমেশনে খেলে এবং এদের মধ্যে আক্রমণাত্মক এবং মাঝমাঠ নির্ভর ফুটবলাররা খেলে এবং এই খেলার এই দলটির মধ্যে স্কোরিং এবিলিটি আছে, গোল কম বেশি সবাই করতে পারে। তো ইস্ট বেঙ্গল রক্ষণ ভাগকে খুব সতর্ক দৃষ্টিতে থাকতে হবে। তো ইস্ট বেঙ্গলের মোহাম্মদ রাকিব আর এদিকে লালচুংনুঙ্গা বা মার্ক জোথানপুইয়া এদের উপরে এবং জেকসন সিং এদেরকে চোখ কান খোলা রেখে যদি ইস্ট বেঙ্গল খেলতে পারে, আমি এই এই ম্যাচটায় ইস্ট বেঙ্গলের হারার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ইস্ট বেঙ্গল এই ম্যাচটায় উইন হবে এবং দুই এক, দুই শূন্য বা দুই এক উইন হতে পারে। আমি এটা আপনাদেরকে আমি ভবিষ্যৎবাণী করে দিলাম, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কত মার্জিনে ইস্ট বেঙ্গল এই ম্যাচটা জিততে পারে। তো আমরা সকলেই চাইবো কলকাতার ফুটবল এগিয়ে যাক, ভারতীয় ফুটবল এগিয়ে যাক। আমাদের প্রত্যেকের শুভকামনা থাকবে যে ইস্ট বেঙ্গল এফসি যেন এই ম্যাচটা জয়লাভ করে। এই বলে আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।